নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি chili paneer. আপনারা তো সকলেই চিলি চিকেন খেয়েছেন, কিন্তু যারা চিলি চিকেনের চিকেন বা ডিম অ্যাভয়েড করতে চান তারা কিন্তু পনির দিয়ে এই রেসিপিটা করতে পারেন। তাতে কিন্তু স্বাদের খুব একটা পার্থক্য হয় না, বরঞ্চ অনেক টেস্টি হয় এবং খুব চটজলদি আপনারা এটা বাড়িতে করে নিতে পারবেন। তো যারা এই রান্নাটা করতে চাইছেন তারা ভিডিওটা দেখে নিন কিভাবে পনির দিয়ে chili paneer রেসিপিটা করেছি। তো তার জন্য প্রথমে আমরা বাটির মধ্যে নিয়ে নেব পনির। এটা আমরা বাড়িতেই বানিয়েছি। তো তার মধ্যে দিয়ে দেবো সামান্য কর্নফ্লাওয়ার এবং সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং সামান্য লবণ। সম্পূর্ণ মিশ্রণটাকে আপনাদের কিন্তু আলতো হাতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে মাখাতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই পনিরগুলো তেলের মধ্যে না ভেঙে যায়, ফ্রাই করার সময় যাতে তেলের মধ্যে না ভেঙে যায়, তাই জন্য এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে। এরপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা কিন্তু গরম করতে হবে ভালোভাবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেব সাদা তেল। তেলটাকেও কিন্তু গরম করতে হবে, নাহলে কিন্তু পনিরগুলো ফ্রাই করার সময় তলে লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে। তো তার জন্য প্রথমে এক এক করে আমরা পনিরগুলোকে দিয়ে দেব এবং অল্প অল্প করে দেবেন, একেবারে সবগুলো দিয়ে দেবেন না। আর যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে দেবেন, নাহলে কিন্তু এই পনিরগুলো পুড়ে যেতে পারে। তো এবার আলতো হাতে আপনাদেরকে এগুলোকে ভেজে নিতে হবে। দেখছেন কিভাবে লাল লাল করে ভাজা হয়েছে। এরপর পরবর্তী যে পনিরগুলো আছে সেগুলোও কিন্তু আমরা এক এক করে ভেজে নেব। তো আমার পেজে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে কিন্তু এরকম আরও মজার মজার রেসিপি আপনারা অনায়াসেই দেখতে পারবেন। এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখছেন এক এক করে এই পনিরগুলোকে কি সুন্দর ভাজা হয়েছে। এরপর ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব রসুন কুচি। রসুনের স্মেলটা যখন চলে আসবে তখন ওর মধ্যে আমরা দিয়ে দেব কুচনো আদা। দুটোরই যখন একটু হালকা ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব কুচনো লঙ্কা। সমস্তটা যখন একটু গন্ধ বেরিয়ে আসবে তার মধ্যে আমরা দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। তো আপনারা এখানে রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার দিতে পারেন, তাতে অনেকটা কালারফুল হবে জিনিসটা। তো আমরা এখানে একটাই ক্যাপসিকাম ইউজ করেছি। তো এর মধ্যে আমরা সামান্য দিয়ে দিলাম লবণ যাতে না ছিটকোয়। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও দেখছেন কিভাবে চৌকো চৌকো করে কাটা হয়। তো আপনারা তো জানেন যে চিলি চিকেন বা চিলি পানিরে এইভাবে চৌকো চৌকো করে কাটা হয়। তো এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাও কিন্তু এইভাবে চৌকো করে কাটা হয়েছে। এরপর সমস্তটাকে আপনাদের তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন।
ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্যাপসিকাম, পেঁয়াজ বা টমেটোগুলো একটু না নরম হয়ে যাচ্ছে। এরপর আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু একেবারে প্রথমে বেশি দিয়ে দেবেন না, অল্প দেবেন, কারণ এরপর আমরা সয়া সস ইউজ করব, তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে। তাই একেবারেই লবণটা দেবেন না, প্রথমে অল্প লবণ দেবেন, তারপর টেস্ট বুঝে আপনারা আবার লবণটা অ্যাড করতে পারেন। এবং দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো একটা সস। সেই সসটার জন্য আমরা তৈরি করে নেব বাটিতে 2 চামচ সয়া সস, এবার নেব 2 চামচ চিলি সস এবং 2 চামচ টমেটো সস। সমস্ত মিশ্রণটা আপনাদের দিয়ে কিন্তু আপনাদের সামান্য জল দিয়ে এটাকে কিন্তু ঘেটে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, বাড়িতে সমস্ত উপকরণ থাকলে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু করে নিতে পারবেন। এবং এটা আমরা জানি বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুবই প্রিয় একটা রেসিপি। তো এরপর এই যে সসটা তৈরি হয়ে গেল, এই সসটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে নিচ্ছি আমরা। এরপর এই সসটাকে আমরা দিয়ে দেব ওই কড়াইয়ের মধ্যে যেখানে পেঁয়াজ ক্যাপসিকামটা ভাজা হচ্ছিল। এবার আমরা ওইটার মধ্যে দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের পরিমাণ মতো আরও জল ইউজ করতে পারেন। আমরা এর মধ্যে আরও এক বাটি জল ইউজ করেছি, একটু পাতলা রাখবো, পরবর্তীকালে কিন্তু এটা এতটা পাতলা থাকবে না। এরপর যখন সমস্ত মিশ্রণটা ফুটে উঠেছে তখন এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা ওই পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলোকে দিয়ে হালকা হাতে আপনাদের নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর ফুটে উঠবে যখন, তখন আমরা একটা বাটি নিয়ে নেব। সেই বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার নেওয়ার পর ওর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে ঠান্ডা জল। একদম গরম জল দেবেন না, তাহলে কিন্তু এটা ডেলা পাকিয়ে যেতে পারে। একদম ঠান্ডা জল দেবেন। ঠান্ডা জল দিয়ে এটাকে আপনাদের ভালোভাবে গুলে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমরা ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। তাহলেই দেখবেন কত তাড়াতাড়ি সমস্ত জিনিসটা একটা থকথকে ভাব চলে এসছে। দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্রই কত সুন্দর থকথকে ভাব চলে এলো। এরপর এটাকে হালকা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু আপনাদের chili paneer. এরপর আমরা এটাকে নামিয়ে নেব, তাহলে চটজলদি হয়ে গেল chili paneer. দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায় এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতো আসছি, টাটা, ধন্যবাদ।